আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আজ বাংলা নববর্ষের পহেলা দিন তথা পহেলা বৈশাখ। তো এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে আমাদের দেশে বিভিন্ন ঘরানার, বিভিন্ন পদের, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কার্যক্রম অনুষ্ঠান করতেছে। মনে রাখতে হবে, এটা সম্পূর্ণ হারাম একটা কাজ। এটা হিন্দুয়ানি প্রথা, যেই প্রথা হিন্দুরা প্রচারণ করে সেটা ধরে আজ কিছু নামধারী মুসলমানরাও এই কাজগুলো করেছে। এটা ইসলামপন্থী নয়, ইসলামের বিরোধী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাজ করতে নিষেধ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। সুতরাং যেই সমস্ত লোকেরা এই নববর্ষ চর্চা করবে, বাঙালি চেতনা ধারণ করবে, মুসলমানদের ইমানের উপরে তাদের খতরা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এজন্য যারা এই সমস্ত কৃষ্টি কালচার নিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করতেছেন, মঙ্গল শোভাযাত্রা করছেন, এরা টোটাল কোরআন সুন্নাহ অনুযায়ী হারাম এবং নাজায়েজ, এটা করা যাবে না। আর বিশেষ করে মানুষের উচিত পবিত্র এই বছর যখন শুরু হয়েছে তখন তার উচিত, আল্লাহ আমার জীবন থেকে একটা বছর চলে গেল, আগামী বছর আমি বাঁচতেও পারি নাও বাঁচতে পারি, এজন্য দোয়া করা। কিন্তু মঙ্গল শোভাযাত্রা করা, গান করা, বাজনা করা, এসো হে বৈশাখ বলে বিভিন্ন স্লোগান দেয়, এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা করা যাবে না। বিশেষ করে আজকে দেখা যায়, দেখলাম যে বিভিন্ন শিল্পী, গায়ক গায়ক বিভিন্ন ধরনের তারা অনুষ্ঠান করতেছে, র্যালি করতেছে। এই সমস্ত লোক তো তারাই যারা যখন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, জশ্নে জুলুসের সময় যখন র্যালি বার করা হয়, আনন্দ মিছিল বের করা হয়, তখন তারা বেদাতের তকমা লাগায়, বেদাতের প্রশ্ন তোলে। কিন্তু তারা এই যে কাজগুলো করতে, এগুলো সব দাঁত, এগুলো কি বেদাত না? এগুলো কি হারাম কাজকে তারা কি করবে? এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি যেগুলা করো না এটা আর এক মানুষকে বলো না। সুতরাং সকলে সাবধান হয়ে যাবে। আর এই যে বাঙালি চেতনার নামে যে মানুষের মাঝের ভিতরে বিভেদ সৃষ্টি করা, এটা করা যাবে না। মুসলমানকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।